আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিভাবে চ্যাটবট তৈরি করবেন সেই বিষয়গুলো শিখাবো। সেটা হবে আপনার কাস্টম চ্যাটবট। আপনি আপনার নিজের মতো করে ট্রেন করতে পারবেন তাকে। আপনি তাকে যা শেখাবেন সেটাই সে কাস্টমারের কাছে অ্যান্সার দিবে, উত্তর দিয়ে। এক কথায় আপনার কথা মতো সে চলবে। পুরো ট্রেনটা আপনাকেই দিতে হবে। কিভাবে ট্রেন করবেন, কিভাবে আপনি API connect করবেন, এভাবে কিভাবে নিজের নামে কাস্টম প্লাগইনটা তৈরি করবেন তার পুরো প্রসেস কিন্তু দেখাবো। তো আমরা যদি এখানে একটু ডেমো ভার্সনটা দেখি, তো এখানে যদি কেউ কোনো কাস্টমার ক্লিক করে, ক্লিক করার পরে এখানে চ্যাটবটের সাথে, আমার ট্রেন করা চ্যাটবটের সাথে সে কথা বলতে পারবে। এখানে যদি বলে সে ওয়েবসাইটের প্রাইস কত, এখানে ওয়েবসাইটের একটা প্রাইস ধারণা দিয়ে দিবে। এগুলা কিন্তু ব্যাকএন্ডে আমি তাকে ট্রেন করছি। তারপরে যদি বলি আপনাকে কে তৈরি করছে, আপনাকে আমরা যদি বাংলিশ লিখি তারপর সে কিন্তু লেখাগুলো বুঝতে পারবে আপনাকে কে মেক করেছে। তো এখানে লিখলাম আপনাকে কে মেক করছে, তো এই ভাষাটা সে বুঝতে পারে নাই। তো আমরা যদি একটু বাংলায় বলি বা ইংলিশে বলি, তো এখানে লিখলাম আপনাকে কে তৈরি করছে, দেখে আশা করা যায়। এখানে লেখছে আমি বরবিলাই AI chatbot, তুমি আমাকে কিভাবে কি কি হেল্প করতে পারবে, তুমি আমাকে কি কি হেল্প করতে পারবে। এখানে লেখছে ওয়েবসাইট তৈরি সংক্রান্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। এক কথায় আমরা চ্যাটজিপিটিতে যেভাবে আমরা আনলিমিটেড কোশ্চেন করতে পারি এবং আনলিমিটেড কোশ্চেনের অ্যান্সার দিতে পারে, তেমনইভাবে কিন্তু এই চ্যাটবটটাও কিন্তু অনেক ধরনের অ্যান্সার দিতে পারবে। শুধুমাত্র যেগুলো ট্রেন করবেন সেইগুলাই যে অ্যান্সার দিতে পারবে ব্যাপারটা না, এর বাইরেও যদি আপনি কোনো কিছু কোশ্চেন করেন সেটারও সে কিন্তু খুব প্রপারলি অ্যান্সার দিতে পারবে, কারণ এটার ব্যাকএন্ডে আমরা জেমিনি API use করছি, তো যার মাধ্যমে কিন্তু এই ডাটাগুলো আসে। তো এই প্লাগইনটার সবকিছু আপনি ডিজাইন ফরম্যাট আপনার মতো করে করতে পারবেন। এখানে যেমন WP hub AI chatbot, এই নাম চেঞ্জ করতে পারবেন, এইখানে আপনি চেঞ্জ করতে পারবেন, লোগো চেঞ্জ করতে পারবেন, কালার ডিজাইন চেঞ্জ করতে পারবেন। এক কথায় এটা ওপেন সোর্স একটা প্লাগইন, এটাকে আপনি ফুললি কাস্টমাইজ করে আপনার মতো করে ইউজ করতে পারবেন। তো আশা করি আজকে বুঝতে পারছেন যে আজকে কি বিষয়ে শিখতে যাচ্ছেন আপনি। তো ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে পারেন, যাতে করে নেক্সট টাইম আরও এরকম ভিডিও বানাতে আগ্রহ ফিল করি। তো চলুন এখন শুরু করা যাক কিভাবে আপনি এই প্লাগইনটা সেট আপ করবেন এবং এই প্লাগইনটা কোথায় পাবেন। তো এর জন্য আমি টেলিগ্রামে আপনাদের জন্য দিয়ে রাখি, এতে করে মনে হয় আপনাদের ডাউনলোড করা সহজ হবে। তো আপনারা এক কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা টেলিগ্রামে যাবেন। টেলিগ্রামে যাওয়ার পর আপনি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা আমার চ্যানেলে গিয়ে টেলিগ্রাম লিঙ্ক পাবেন। তো এইখানে আসার পর এইখানে আপনি পাবেন, আমি এখানে আপাতত আপলোড করে দিয়ে রাখতেছি। তো এখানে আপনারা এসে সার্চ করলেই পাবেন এই যে WPH AI chatbot. তো এটা জাস্ট এখানে আপলোড করে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি AI chatbot. তো এটা আপলোড করে দিলাম, আপনারা এই গ্রুপ থেকে এখান থেকে কালেক্ট করে নেবেন, এতে করে আপনাদের জন্য সুবিধা হবে। তো এরপরে এটাকে কিভাবে পুরোপুরি সেট করবেন, ট্রেন করবেন, আমি একদম প্রথম থেকে দেখাই দিই। প্লাগইনটাকে ডিঅ্যাক্টিভেট করি ফার্স্ট। তো প্লাগইনটাকে ডিঅ্যাক্টিভেট করতেছি, এরপর ডিলিট করে দিই। তো আপনারা তো অলরেডি অনেকেই জানেন কিভাবে WordPress use করতে হয় বা WordPress ব্যাকএন্ডে ম্যানেজমেন্ট করতে হয়। তো এখান থেকে অ্যাপিয়ারেন্সের নিচে প্লাগইন থেকে ইনস্টল প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে আসতে পারেন। তো এখান থেকে আপলোড প্লাগইনে ক্লিক করবেন।
তো অবশ্যই আপলোড প্লাগইনে ক্লিক করতে হবে, যেহেতু এটা এক্সটার্নাল একটা প্লাগইন। তো এরপর চুজ ফাইলে ক্লিক করবেন, চুজ ফাইল থেকে আপনি এই প্লাগইনটা জাস্ট সিলেক্ট করবেন অ্যান্ড ওপেনে ক্লিক করবেন। এরপর ইনস্টল নাওতে ক্লিক, এরপর অ্যাক্টিভেট প্লাগইনে ক্লিক করবেন। অ্যাক্টিভেটে ক্লিক করার পর এখানে দেখবেন একটা সেটিং অপশন চলে আসবে, WPH chatbot. আমরা কিন্তু এগুলো কাস্টমাইজ করা দেখাবো। এখানে চাইলে আপনি আপনার মতো করে এই প্লাগইনের নাম দিতে পারবেন, এভরিথিং করতে পারবেন। তো এখানে দেখেন অলরেডি আমার এর আগে জেমিনি API set করা আছে, যার কারণে অটো পেয়ে যাচ্ছে। তারপর এখানে চ্যাটবটের পজিশন, এটা ডানে হবে না বামে হবে সেটার এখানে, সরি এটা অন অফের ইয়া, আর এটা হচ্ছে চ্যাটবটের পজিশন ডান বাম আপনি সিলেক্ট করতে পারবেন। এরপরে এখানে ইমেজ অ্যাভাটার, এই যে এখানে যে ইমেজগুলো শো করতেছে, এখানে এই যে একটা ইমেজ, এরপর এইখানে একটা ইমেজ, এই দুইটা ইমেজের URL কিন্তু আপনি এইখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তারপর এখানে লিখে দিচ্ছে ওয়েবসাইটের প্রাইস কত, ডেমো দেখা যাবে, এটাই যে প্রথমে এইখানে শো করবে আর কি যখন ক্লিক করবে চ্যাটবটে। তারপরে welcome message এখানে সেট করে দিতে পারবেন। এরপর ফলব্যাক রেসপন্স, মানে কখনো যদি সে আপনার কারো অ্যান্সার যদি বুঝতে না পারে, কারো ভাষা যদি না বুঝতে পারে, তাহলে এটা সে বলবে। এরপরে এখানে ট্রেন করার জন্য সাম কিছু আমি এখানে কথা কিন্তু এখানে লিখে দিচ্ছি। তো আচ্ছা, এটা ট্রেনের ইয়া। তো এইটুকু করলেই যে আপনার কাস্টম হয়ে গেল ব্যাপারটা এমন না, এইটুকু হইলে আপনার চ্যাটবট আপনার মতো করে অ্যান্সার দিতে পারবে। কিন্তু এখন আপনার ওয়েবসাইটে যেমন আমার এটা বরবিলা, তো অবশ্যই এখানে বরবিলা AI chatbot লেখার কথা, এরপর এইখানে আমার মতো করে কালার থাকার কথা, এরপর এইখানে দেখেন একটা এক্সটার্নাল ওয়েবসাইটে আমাকে নিয়ে যাচ্ছে, তারপর এইখানে ক্লিক করলেও একটা wppresshub.com এ নিয়ে যাচ্ছে। এইগুলো আসলে এডিট করবেন কিভাবে বা চেঞ্জ করবেন কিভাবে, বা লোগো, এরপর ব্যাকএন্ডের নাম, এইখানকার নামগুলো কিভাবে চেঞ্জ, তো এর জন্য জাস্ট কিছু কোড আপনাকে এডিট করতে হবে। তো এখানে আসলে ভয় পাওয়ার কিছু নাই, আমিও তেমন কোডে কিন্তু এক্সপার্ট না, একদম ইজি করে আপনাদেরকে শিখাই দেবো, আপনারা নিজেরাও কিন্তু ওই কোডগুলো এডিট করতে পারবেন। এডিট করে কিন্তু আপনার মতো করে এটাকে বানায় ফেলতে পারবেন। তো আশা করি এইখানকার ব্যাপারটা বুঝতে পারছেন। এখন আমি এইখানে জাস্ট আপনাদের দেখাই যে এপিআইটা কিভাবে জেনারেট করবেন। এই জেমিনি এপিআইটা কোথায় পাবেন? আপনারা কি করবেন, গুগলে সার্চ করবেন জেমিনি API লিখে সার্চ করবেন। তো API লিখে সার্চ করলে দেখবেন এখানে যে গুগল AI for developer নামে একটা ওয়েবসাইট পাবেন। এখানে আসার পর just explore model in Google AI স্টুডিওতে ক্লিক করতে পারেন। ক্লিক করলে এখানে দেখবেন দুইটা অপশন চলে আসবে। তো গুগল AI studio, তারপর বিল্ড উইথ জেমিনি API। তো আপনারা এখানে গেট API কিতে ক্লিক করবেন। এরপর অলরেডি আমার এখানে একটা কি জেনারেট করা আছে, আমি এটা ডিলিট করে দেই। তো আপনাদের এরকম থাকবে। এইখান থেকে জাস্ট কি করবেন, ক্রিয়েট API কিতে ক্লিক করবেন। এরপর এইখান থেকে আমরা কি করব, জেমিনি API তে সিলেক্ট করব। এরপর ক্রিয়েট API তে ক্লিক। তো আপনার প্রথম অবস্থায় হয়তো সিলেক্ট করার অপশনটা আসবে না, ডিরেক্টলি ক্রিয়েট করতে পারবেন। তারপর দেখেন এখানে একটা কি জেনারেট হয়ে গেছে, তো এটা আমি কপি করলাম। দেন এইখানে আসার পর জাস্ট পেস্ট করে, তাহলেই কিন্তু কাজ ওকে। তো এখন আমরা দেখব যে কিভাবে আপনি এইগুলা চেঞ্জ করবেন বা এগুলা কাস্টম আপনার মতো করে এডিট করবেন, বা এইখানে প্লাগইন নামটা আপনার কিভাবে তৈরি করবেন। যেমন আমরা যদি প্লাগইনে আসি, এই প্লাগইনে এইখানে দেখেন WPH AI chatbot লেখা দেখাচ্ছে। এরপরে এখানে প্লাগইনের যে তৈরি করছে তার নাম দেখাচ্ছে। এগুলো যদি এভরিথিং আপনি চেঞ্জ করতে চান তো কিভাবে করবেন, এর জন্য আপনাকে প্লাগইনটাকে আনজিপ করতে হবে। এখানে যদি আমি দেখাই একটু আপনাদের, এগুলো আমি একটু ডিলিট করে দিই। এটা হচ্ছে মেইন প্লাগইন যেটা আপনি ডাউনলোড করলে পাবেন। তো এরপর এটাকে ধরে আপনি কি করবেন, এটা উইনরার দিয়ে অথবা আপনি এখানে কম্প্রেস দিয়েও আনজিপ করতে পারেন। তো এক্সট্রা হেয়ারে ক্লিক করুন, ক্লিক করলে এখানে চারটা ফাইল পাবেন। তো ফার্স্ট যেটা PHP file WPH chatbot, এটাকে আপনি রিনেম করে নিতে পারেন। তো এখান থেকে ক্লিক করে আমি আমার নাম দিয়ে দিচ্ছি অথবা আমার কোম্পানির নাম দিয়ে দিচ্ছি বরবিলা। তো বরবিলা দেওয়ার পর এটাকে জাস্ট কি করব, এর আগে আপনাকে ভিএস কোড থাকতে হবে, এই যে ভিএস কোড সফটওয়্যারটা থাকতে হবে। তো এটা আপনি গুগলে যদি সার্চ করেন ভিএস কোড লিখে, মানে এটাতে আপনি আর কি এডিট করতে পারবেন, এটা কোড এডিটর একটা সফটওয়্যার। তো এই যে এই সফটওয়্যারটা আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে, সম্পূর্ণ একটা ফ্রি ওয়েবসাইট, ফ্রি সফটওয়্যার এটা। তো ডাউনলোড হয়ে গেলে জাস্ট কি করবেন, বরবেলা এখানে এই ফাইলটাতে ক্লিক করবেন, পিএইচপি ফাইল। তাহলে কিন্তু এটা কোড এডিটরের মাধ্যমে সবগুলা কোড এইখানে আপনি দেখতে পারবেন। তো এখানে দেখেন প্লাগইন নাম দেওয়া আছে, তো এখান থেকে সুন্দরভাবে আপনি কিন্তু প্লাগইন নামটা চেঞ্জ করতে পারবেন। এটা আমি একটু বড় করে নিই, দেখেন এখান থেকে জাস্ট এই যে প্লাগইন নামটা আমি এখানে বরবিলা AI chatbot দিয়ে, এরপর এখানে লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনি আপনার মতো করে লিঙ্ক দিয়ে দিতে পারবেন। আমি এখানে www এরপর borbela.com দিয়ে দেই। এরপর এখানে ডেসক্রিপশন আছে, আপনি ডেসক্রিপশন চেঞ্জ করতে পারবেন, ভার্সন চেঞ্জ করতে পারবেন, require at least version add করতে পারবেন, পিএইচপি অ্যাড করতে পারবেন। এখানে অথর নেমের জায়গায় এখানে আপনি আপনার নাম দিয়ে দিতে পারবেন। এরপর এখানে সবগুলো ইউআরএল কিন্তু এভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। আর তারপরে এইখানে কোডের মধ্যে দেখবেন আরো অনেক জায়গা চেঞ্জ করা, যেমন এখানে চ্যাটবট, সরি এখানে না, যেমন এইখানে দেখেন মানে এইখানকার সব ডাটাগুলো অ্যাক্টিভেশন ডাটা, এই ডাটাগুলো কিন্তু এই ওয়েবসাইটে যাচ্ছে। তো আপনি চাইলে এখান থেকে এটাকে এই হুকটা ডিলিট করে দিতে পারেন। ডিলিট করে দিলে আপনার এখানে যে ডাটাগুলো ফিল আপ হবে বা সেই ডাটাগুলো ওই ওয়েবসাইটে যাবে না। তো এটা করার পরে আপনি যেটা করতে পারেন, এই ফাইলটাকে এখন সেভ দিয়ে দিতে পারেন। তো এখানে ফাইল থেকে আমরা কি করব, এখান থেকে সেভ অ্যাজ থেকে আমরা কি করব, যে ফাইলটা ছিল এই ফাইলটাকেই রিপ্লেস করে দিব। তো এই ফাইলটা সিলেক্ট করলাম, অথবা আপনি আলাদা করেও আপনি সেভ করতে পারেন আলাদা নাম দিয়েও। আমি এটার উপরেই সিলেক্ট করে সেভ দিলাম, তাহলে কি হবে, আগের ফাইলটা ডিলিট হয়ে নতুন ফাইলটা রিপ্লেস হবে, যেটা আমি নতুন করে আর কি এই যে এডিট করলাম। তো এটা কিন্তু আর আগের ফাইল না, এটা হচ্ছে নতুন ফাইল যেটা সেভ করলাম। তো এখন আমরা আবার কি করব, এইখানে ধরে আমরা এই চারটাকে সিলেক্ট করব, এই ফাইলটাকে সিলেক্ট করব না। তো এখান থেকে আমি শর্ট থেকে এটা ডেট দিয়ে দিই আর এটা উঠায়। তো এই চারটা ধরবো, টেমপ্লেট, ইনক্লুডস, অ্যাসেট আর এই যে বরবেলা পিএইচপি ফাইল, এটাকে ধরে রাইট বাটন ক্লিক করে আমরা এটাকে জিপ ফাইল করব। তো এখান থেকে জিপে সিলেক্ট করব, এরপরে এখান থেকে একটা নাম দিয়ে, তো আমরা নাম দিয়ে দিই বরবিলা, তারপর ওকেতে ক্লিক। তো দেখেন এখন বরবিলা নামে একটা জিপ হয়েছে। এখন এই প্লাগইনটা আমরা আপলোড, তো আগে যে আমাদের প্লাগইনটা ছিল এটাকে এখন ডিঅ্যাক্টিভেট করব, তারপর এখান থেকে এটা ডিলিট করে দেব, ইয়েস ডিলিট this ফাইলে ক্লিক করব। এখন নতুন করে আমরা অ্যাড নিউ ফাইলে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করে আমরা এটা আপলোড করব। তো এখান থেকে যে Borbela zip file open and install now, এরপরে অ্যাক্টিভেট ফাইল। এখন দেখেন আমাদের প্লাগইনের নামটা কি আসছে, আমরা যদি যাই এখানে দেখেন এইখানে দেখেন প্লাগইনের নাম হচ্ছে বরবিলা এআই চ্যাটবট, আগের নামটা কিন্তু এখানে আর নাই। এরপর দেখেন এইখানে এই যে ভার্সন দেখাচ্ছে, এরপর বাই Subhan Ansari, আমার নামটা কিন্তু এখানে দেখ। তো এভাবে এই দুইটা জায়গায় আমাদের এডিট করা কমপ্লিট। তো এরপরে এখানে দেখেন WPAE chatbot, তারপর এখানে এইগুলা চেঞ্জ করবেন কেমন? আমাদের তো প্লাগইনের প্রাথমিক অবস্থায় চেঞ্জ করা কমপ্লিট। এখন আপনি যদি চান যে এইগুলা কিভাবে চেঞ্জ করবেন, মানে এইখানে যে নামগুলা আছে, তারপর এখানে, তারপর এখানে, তারপরে welcome message, এই যে এখানে welcome message, এইগুলা কিভাবে চেঞ্জ করবেন, এর জন্য আপনাকে সেটিংয়ে যাইতে হবে। সেমভাবে এইখান থেকে আপনি কি করবেন, টেমপ্লেটে ক্লিক করবেন। টেমপ্লেট থেকে দেখেন অ্যাডমিন এন্ট্রি ডিটেলস, এইখানে ক্লিক। তো এই ফাইলের ভিতরে আর কি সবকিছু পাবেন এডিট করার জন্য, আপনি যে যে জায়গাগুলোতে চেঞ্জ করতে যাচ্ছেন, তো এই জায়গাগুলোতে জাস্ট একটু খুঁজবেন। যেহেতু আমিও তেমন আসলে কোডে এক্সপার্ট না, আমারও একটু খুঁজে বাইর করতে একটু টাইম লাগবে। সরি, যেটা বলতেছিলাম টেমপ্লেট থেকে অ্যাডমিন এন্ট্রি এটাতে না, এটা ডাউনলোড থেকে আপনি কি করবেন, ইনক্লুড থেকে আপনার এই যে চ্যাটবট অ্যাডমিন সেটিংয়ে যাইতে হবে। তো আগের দুইটা ফাইলে আমি ক্যান্সেল করে দিচ্ছি। আমরা এটা হচ্ছে প্রথম ফাইল আমরা এডিট করলাম, চাইলে আপনি ক্যান্সেল করে দিতে পারেন। তো আপাতত রাখি আপনাদের দেখানোর জন্য। তো এইখান থেকে চ্যাটবট অ্যাডমিন সেটিং আমি আবারও দেখাচ্ছি। এইখানে যে আপনি ফাইলটা আনজিপ করবেন, আনজিপ করার পর আমি আগের ফাইলগুলো ডিলিট করে দিই। তো এটা হচ্ছে আমার যেটা অলরেডি আপলোড করলাম। তো এইখানে থেকে ইনক্লুডে যাবেন, ইনক্লুড থেকে দেখবেন চ্যাটবট অ্যাডমিন সেটিং নামে একটা অপশন পাবেন, এইটাতে ক্লিক। তো এইটাতে ক্লিক করলে এইখানে আপনি ওই অপশনগুলো পাবেন। দেখেন WP এই চ্যাটবট মেনু, এইখান থেকে কিন্তু সিম্পলি আপনি কিন্তু আপনার মেনু নামটা চেঞ্জ করে দিতে পারবেন। দেখেন এখানে যে সেটিং লেখা আছে, তো আমরা যেগুলা মানে হোয়াইট টেক্সটে আছে ওইগুলো আমরা একটু চেঞ্জ করব, এটা আমাদের জন্য সহজ হবে, না হলে আবার পুরো কোডটা নষ্ট হয়ে যাইতে পারে। তো এইখানে আমরা বরবেলা এআই চ্যাটবট, তো এটা আমরা চেঞ্জ করে ফেললাম। এরপর দেখেন জেমিনি এপিআই, জেমিনি এপিআই এর জায়গায় আপনি কি লিখতে চাচ্ছেন, যেখানে যে জেমিনি এপিআই লেখা দেখায় এখান থেকে, এই যে আমি যদি এখানে সেটিং থেকে দেখাই, তো এখানে যে জেমিনি এপিআই, এইখানে চাইলে আপনি আপনার মতো করে অন্য যে কোনো কিছু লিখতে পারেন। যেমন আবার চ্যাটবট অন অফ আছে, চ্যাটবট পজিশন আছে, তারপরে এখানে ইউজার ইমেজ ইনসার্ট ইউআরএল আছে, বট ইমেজ, আপনি আপনার মতো করে কিন্তু এই টেক্সটগুলো লিখতে পারবেন। Welcome, fallback, তারপরে এখানে অর্গানাইজেশন ইনফরমেশন, ট্রেন এআই। তো এখান থেকে আমি জাস্ট ট্রেন এআই দিয়ে রাখলাম। তো এগুলা কিন্তু দেখেন প্রত্যেকটা কিন্তু চেঞ্জ করা যাচ্ছে ব্যাকএন্ড থেকে। তারপর এখানে সাবমিট বাটন আছে। তো এই আছে অ্যাডমিন সেটিং এর অপশন। এখন আমরা এটাকেও ফাইলে ক্লিক করে সেভ অ্যাজ এ ক্লিক করব। এরপর এই যে চ্যাটবট অ্যাডমিন সেটিং, এটা যেহেতু এডিট করলাম, এটাকে ধরে জাস্ট এটা সেভ ক্লিক করবো। তাহলে এটা কি হবে দেখেন, এই যে রিপ্লেস হবে, এখানে লেখাই আছে আগেরটা ডিলিট হয়ে নতুনটা কিন্তু রিপ্লেস হবে। তো আমাদের রিপ্লেস কমপ্লিট। এখন আমাদের যেটা করতে হবে, আমরা একটা একটা করে চেঞ্জ করে আমি চাইলে কিন্তু সবগুলো একবারে চেঞ্জ করে দেন একবারে জিপ আকারে আবার প্লাগইনটা আপলোড করে দিতে পারতাম। তো একটা একটা করে দেখাচ্ছি যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন যে আসলে কিভাবে কাজ হচ্ছে। তো আমাদের এখন আমরা আবারও যেটা করব, এই চারটা ফাইলকে আবারই ধরবো, ধরে এটাকে কি করব, রাইট বাটনে ক্লিক করে সেম ভাবে আমরা এটাকেও জিপ ফাইলে তৈরি করব। তো এবার আমরা বরবিলা 2 দিই, তাহলে সুবিধা হবে। বরবিলা 2, এরপর আমরা এখানে জিপে ক্লিক করব, এরপর এটা হচ্ছে প্রথম ফাইল যেটা আমরা প্রথম এডিট করে আমরা আপলোড করছিলাম, এটা হচ্ছে সেকেন্ড ফাইল। তো সেম ভাবে আমরা প্লাগইনে যাব, বরবিলা এটা ডিঅ্যাক্টিভেট করব, এরপর ডিলিট করব, এরপর অ্যাড নিউ প্লাগইন, এরপর আপলোড প্লাগইন, এরপর চুজ ফাইল, এরপর আমরা বরবিলা 2 যেটা সেটা আপলোড করে দেব, এরপর ইনস্টল নাও, এরপর অ্যাক্টিভেট প্লাগ। তো আমরা যেটা চেঞ্জ করছিলাম সেটা এই যে এইখান থেকে চেঞ্জ হয়েছে বরবিলা AI chatbot. এর আগে কিন্তু এখানে WH chatbot লেখা ছিল, তো এখান থেকে দেখেন বরবিলা AI chatbot. এরপর হচ্ছে দেখেন এখানে ট্রেন এআই। তো আপনারা এই পেজে যা এডিট করতে চাইবেন সেটা কিন্তু অ্যাডমিন সেটিং এ যাইতে হবে। তো আশা করি অ্যাডমিন সেটিং এর ব্যাপারটা বুঝতে পারছেন। তারপর আছে এখানে চ্যাটবট ফাংশন, তো চ্যাটবটের ফাংশন এখান থেকে ইয়া করতে পারবেন। তারপর ক্লাস চ্যাটবট এপিআই, এটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তো আমরা যদি চ্যাটবট ফাংশনে গিয়ে যদি দেখি, আপনারা একটু খুঁজবেন যে কোথায় কি আছে। আপনারা যদি এগুলো একটু কোডগুলো ওপেন করেন, ওপেন করে যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কোথায় কি আছে। তো এটাতে আসলে আমাদের তেমন এডিট করার মতো কিছু নাই, মানে আমরা যারা বেসিক আছি বা সাধারণ ফ্রন্টে যে ডিজাইন বা ফ্রন্টে কিছু চেঞ্জ করবেন সেগুলো চেঞ্জ করার মতো এখানে আসলে তেমন কিছু নাই। তো আমরা তারপরে ফাইলটা ওপেন করে দেখতে পারি ক্লাস চ্যাটবট। তো এখানেও আমাদের তেমন চেঞ্জ করার প্রয়োজন নাই। এরপর আমরা যাব, তো অ্যাডমিনে যা যা চেঞ্জ করতে চাইবেন সবগুলো আপনারা ইনক্লুড থেকে chatbot admin setting, chatbot function এবং ক্লাস চ্যাটবট এপিআই থেকে আপনারা এটা চেঞ্জ করতে পারবেন। এখন এটা হচ্ছে ব্যাক এন্ড পার্ট। এরপর আপনি যদি ফ্রন্টে এগুলো চেঞ্জ করতে চান, যেমন এইখানে WHAI chatbot, এরপর এই যে এইখানে এভরিথিং এগুলো যদি চেঞ্জ করতে চান বা কালার, তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে যাইতে হবে এটার টেমপ্লেটে যাইতে হবে। তো টেমপ্লেট থেকে অ্যাডমিন এন্ট্রি ডিটেলসে আমরা ক্লিক করি। তা এন্ট্রি ডিটেলসে আমরা কিছু পাইনি চেঞ্জ করার মতো। আমরা তারপরে যেটা করছি চ্যাটবট টেমপ্লেটটা ওপেন। তো চ্যাটবট টেমপ্লেটে আসার পর এখানে দেখেন ওয়েট মুভমেন্ট, মানে অনেক সময় দেখা যায় যে ভুল কিছু কারণে বা আপনার মনে করেন জেমিনি এপিআই ভালোভাবে সিলেক্ট করা হয় না বা কানেক্ট করা হয় নাই, তখন অনেক সময় দেখা যায় ও সামথিং ওয়েন্ট রং এগুলো লেখা আসে। তারপর এটা যদি আমরা চেঞ্জ করি তাহলে ওটা হবে যে চ্যাটবটের যে টাইটেলটা আছে সেটা চেঞ্জ হবে। তো আমরা এখানে বরবিলা AI chatbot, আমি আবারও বারবার বলতেছি আমি কিন্তু আসলে কোড সম্পর্কে তেমন বেশি জানি না, আমি হচ্ছে WordPress customiser অথবা WordPress designer আমাকে বলতে পারেন। তো কোড বিষয়ে তেমন কিন্তু আমার নলেজ নাই। তো এইখানে বরবিলা AI chatbot লিখে দিলাম, আশা করি এটা রিপ্লেস হয়ে যাবে। তারপর অফলাইন, এরপর ব্যাক, তারপর এইখান থেকে নেম আছে, ইমেল আছে, যেগুলো সাবমিট করা লাগে প্রথম অবস্থায়। আমি যদি এটা আপনাদের দেখাই, আমি একটা প্রাইভেট উইন্ডোতে গিয়ে আপনাদের দেখাই। এখানে যদি আমি বরবেলা ওয়েবসাইটে যাই, তো প্রাইভেট উইন্ডোতে আসার পর যদি আমরা এই চ্যাটবটে ক্লিক করি, দেখেন এখানে নিউ কনভার্সনে যখন ক্লিক করবো, এখানে নাম, ইমেল, ফোন নাম্বার, মেসেজ দেওয়ার একটা অপশন আছে। তো এটাই কিন্তু সেখানে শো করতেছে। তো এটাই হচ্ছে সেই জায়গা, নাম, ইমেল, ফোন নাম্বার। আপনি চাইলে এইখান থেকেই ফর্মটা ডিলিটও করে দিতে পারেন যে ফর্ম শো করবে না, বা এখানে অপশনাল রিকোয়ারের জায়গায় অপশনাল আপনি দিয়ে দিতে পারেন। তো এগুলো আবার কোনো একটা ফরম্যাট বা কোনো একটা ফর্ম আপনি ডিলিটও করে দিতে পারেন, যে আপনি ফোন নাম্বার ফর্মটা চাচ্ছেন না বা প্লেস হোল্ডারটা চাচ্ছেন না, সেটা আপনি ডিলিট করে দিতে পারবেন এখানে। আবার টেক্সটও চাইলে আপনি রিপ্লেস করতে পারবেন। এখানে স্টার্ট চ্যাট দেখেন, এইখানে কিন্তু আমরা যখন প্রাইভেট উইন্ডোতে যাচ্ছি, এখানে দেখেন স্টার্ট চ্যাট নামে একটা অপশন আছে। তো এই লেখাটাও কিন্তু আপনি এখান থেকে জাস্ট রিপ্লেস করে দিলেই কিন্তু হবে। এরপর নিউ কনভার্সন, এরপর কিন্তু লেখা থাকে নিউ কনভার্সন, তো নিউ কনভার্সন লেখাটাও চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তারপর দেখেন add free AI chatbot your website, তো এইখানে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, তো এখান থেকে লিঙ্কটা আপনি ডিলিট করে দিতে পারেন, অথবা আমি এই লিঙ্কের জায়গায় এটা আমি হ্যাশ দিয়ে রাখতেছি আপাতত। তারপর এইখানে আরেকটা সোর্স ইমেজ দেওয়া আছে, যে ইমেজটা এখানে পাচ্ছে, যদি আমি দেখাই, এই যে নিচে দেখেন একটা ইমেজ পাচ্ছে এখানে, আপনারা জানি না ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা, যেহেতু ডিসপ্লে বড়, সেইখানে ছোট এক কর্নার ইমেজটা দেখাচ্ছে। তো ওই ইমেজটার ইউআরএল কিন্তু আপনি এখানে একটা ইমেজ আপলোড করে আপনার ওয়েবসাইটে আপলোড করে সেটার ইউআরএল এখানে দিলেই কিন্তু সেটা চেঞ্জ হয়ে যাবে। তো এইখান থেকে আমি চাচ্ছি না ইমেজটা শো করুক, যার কারণে আমি হ্যাশ দিয়ে দিই। তো এই হচ্ছে ফ্রন্টের চেঞ্জ করার অপশন। তো আশা করি এভরিথিং বুঝতে পারছেন। এরপর যদি এটাকে আমরা ফাইল থেকে সেভ অ্যাজ, তারপর আমরা যদি জাস্ট এই আমরা যদি চ্যাটবট টেমপ্লেট এটাকে আমরা রিপ্লেস করে দেই, আশা করি ফ্রন্টের সবকিছু চেঞ্জ হবে। তো এবার আমরা যেটা করব, ফাইলে যাব, সেম ভাবে ফাইল থেকে আমরা একদম ডাউনলোডে চলে আসি। তো এইখান থেকে আমরা এটাকে ধরবো, এটাকে ধরবো, এটাকে অ্যাসেট, এই চারটাকে ধরে দেন উইন্ডার থেকে আমরা অ্যাড টু আর্কাইভ, এরপর আমরা এখান থেকে জিপ দিব, আর এরপর বরবেলা এবার ভার্সন কত হচ্ছে আমাদের 3 নাম্বার, তো ওকেতে ক্লিক, তো 3 নাম্বার জিপ, এবার 3 নাম্বার জিপটা আমরা আপলোড, তো আমরা 3 নাম্বার যে প্লাগইনটা 3 নাম্বার বরবেলা 3 এটা আপলোড করে দিলাম। এরপর অ্যাক্টিভেট প্লাগইন। এরপর যদি আমরা এটার ফ্রন্ট পার্টে আমরা এডিট করছিলাম, তো এখানে আমরা এসে রিফ্রেশ দেই, এরপর আমরা এখানে ক্লিক করে দেখেন এখানে লেখাটা কিন্তু রিপ্লেস হয়ে গেছে, বরবেলা AI chatbot. তারপরে এখানে আমরা তেমন কিছু আর এডিট করি না, আমরা এখানে ইমেজটাকে সরাই দিয়ে দেখেন এখানে হ্যাশ দিয়ে দিছিলাম, আর এইখানেও দেখেন আর এখানে লিঙ্ক আপ করা ছিল, আমরা কিন্তু এটা উঠাই দিছি। তো এই পুরো টেক্সটটাকে কিন্তু আপনি আপনার মতো করে এডিট করতে পারেন। এইখানে এটা যে কোথায় যেন দেখলাম, এই যে এইখানে add a free AI chatbot to your website, এই লেখাটা রিপ্লেস করে দিলে সেখান থেকে কিন্তু রিপ্লেস হয়ে যাবে। আর এরপর ফাইনাল যেটা আমরা দেখব, তো আশা করি এখন ব্যাক এন্ড এবং ফ্রন্ট এন্ড এডিট করা সিস্টেমটা বুঝছেন। এখন হচ্ছে কালার ডিজাইনটা কিভাবে চেঞ্জ, এই কালারগুলো কিভাবে চেঞ্জ করবো, এর জন্য আপনার সিএসএস ফাইলটা ওপেন করা লাগবে। তো সিএসএস ফাইলটা আপনি অ্যাসেট থেকে পাবেন, অ্যাসেট থেকে যে সিএসএস, তো এটা ওপেন করবেন। এখানে দেখেন চ্যাটবট স্টাইল সিএসএস, এটা ওপেন করলে এইখানে আপনার এই পুরো ব্যাক এন্ড, ফ্রন্ট এন্ড যত কালার আছে সেই কালারগুলোর কিন্তু এখানে ফাংশনগুলো দেখতে পারবেন। তো এখান থেকে এটা চেঞ্জ করতে পারবেন। চ্যাটবট উইথ দেওয়া আছে, মানে হাইট উইথ, মানে যত ডিজাইন আছে সেটা আপনি সিএসএস ফাইলে পাবেন। তো এখানে হাইট উইথ মেনটেন করতে পারবেন। এরপর ফন্ট ফ্যামিলি আপনি এখানে চেঞ্জ করতে পারবেন, bottom size, position size, height. এরপর কালার, এখান থেকে কালার যদি আমরা চেঞ্জ করে দিই, আমাদের মতো করে কালার দিয়ে দিই। তো অবশ্যই এটা আপনার ওয়েবসাইটের থিম অনুযায়ী কালারটা সেট করবেন। এখানে প্রত্যেকটা কালারই দেখেন এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো এইখানে ওই যে কালার জেট ইন্ডেক্স কালার দেওয়া আছে। তো এখানে দেখেন বর্ডার কালার দেওয়া আছে। এরপর এখানে কালারগুলো কিভাবে চেঞ্জ করবেন, এইভাবে আপনি ধরে জাস্ট ক্লিক করে এইভাবে কিন্তু চেঞ্জ করতে পারবেন, অথবা কালার কোডটা জাস্ট ডিলিট করে দিয়ে আপনি আপনার কালার কোড রিপ্লেস করে দিলেই কিন্তু হবে। অথবা এইভাবে কার্সর ধরেও কিন্তু আপনি এভাবে এডিট করে আপনার কাঙ্ক্ষিত কালার সেট করে দিতে পারবেন। প্রত্যেকটা জায়গায় এভাবে কার্সর ধরে ধরে কালার সেট করে দিতে পারবেন। তো এই হচ্ছে ডিজাইন। তো আশা করি ভিডিওটা লং না করি, এটাও বুঝতে পারছেন। এটাও আমরা কালার এভাবে চেঞ্জ করার পর জাস্ট ফাইল থেকে সেভ অ্যাজ এ ক্লিক করে আপনার যে সিএসএস ফাইলটা আছে এটাকে ধরে জাস্ট রিপ্লেস করে দিলেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো চেঞ্জ করার পর সেমভাবে ওই চারটা ফাইলকে আপনি আবার জিপ ফাইল করবেন, জিপ ফাইল করে সেটাকে আপলোড করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে এই কাস্টম চ্যাটবটটাকে আপনার মতো করে তৈরি করবেন। এটা একটা ওপেন প্লাগইন, এটা আপনি আপনার মতো করে তৈরি করতে পারবেন, এতে কোনো অসুবিধা নাই। আর যদি কোনো প্রবলেমে পড়েন তাহলে অবশ্যই আমাকে টেলিগ্রামে জানাইতে পারেন বা হোয়াটসঅ্যাপে জানাইতে পারেন। তো আরেকটা কথা, আপনাদের যদি কারো ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধবদের যদি কারো কখনো ওয়েবসাইটের প্রয়োজন হয় তাহলে তাদেরকে আপনারা বরবেলা এই ওয়েবসাইটটা সাজেস্ট করতে পারেন। এখানে আসলে প্রাইস এরপর ডিটেলস কিন্তু দেখতে পারবে। মনে করেন সে E-commerce website তৈরি করবে বা আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার ক্লায়েন্ট, এবং আপনারও যদি কখনো প্রয়োজন হয় যে আপনি বিজনেস করবেন, আপনি E-commerce website তৈরি করবেন, এখানে কিন্তু অনেকগুলো ডেমো দেওয়া আছে। এইগুলো কিন্তু এরকমই যে ডিজাইন আপনার হবে ব্যাপারটা এমন না, এইখান থেকে জাস্ট আপনাকে আইডিয়া নিতে হবে। যেমন আমি যদি মার্ট E-commerce ওয়েবসাইট তৈরি করি, এটা মাত্র তৈরি করতে ৬৫৫০ টাকা লাগবে উইদাউট ডোমেন হোস্টিং। তো আপনি জাস্ট ডোমেন হোস্টিং কিনে যদি দেন তাহলে কিন্তু আমাদের যে ডেভেলপার আছে তারা কিন্তু আপনারা কি ওয়েবসাইট তৈরি করে দিবে। তো এর জন্য আপনি ফার্স্ট ডেমোটা দেখে নেবেন, লাইভ ডেমো। তো এখানে ক্লিক করলে আপনি লাইভ ডেমোটা দেখতে পারবেন, অথবা ভিজিট সাইটে ক্লিক করে ফুল ডেমোটা কিন্তু আপনি আপনার মতো করে দেখে নিতে পারবেন। ডেমোটা দেখে নেবেন জাস্ট আইডিয়া নেওয়ার জন্য যে ওয়েবসাইটটা কেমন হবে। তো এই ডেমোতে যে ফাংশনগুলো দেখবেন সেই ফাংশনগুলো যদি আপনার পছন্দ হয়, পছন্দ হওয়ার পর আপনি জাস্ট সিলেক্ট করবেন এবং এই পরিমাণ পেমেন্ট যখন করে দিবেন তখন আমাদের ডেভেলপার আপনার ইমেজ, আপনার লোগো, আপনার ফন্ট কালার, আপনার কালার অনুযায়ী, আপনার ডিজাইন কনসেপ্ট অনুযায়ী কিন্তু তারা আপনাকে ডেভেলপমেন্ট করে দেবে, ফুললি কাস্টম ভাবে তৈরি করে। তো এইখানে যেটা রাখা হয়েছে এটা জাস্ট ডেমো পারপাসে রাখা হয়েছে যে এরকম ফাংশনালিটি যদি আপনি আপনার ওয়েবসাইটে চান তাহলে কেমন প্রাইস পড়তে পারবে, তো সেটাই। এবং আপনার ওয়েবসাইট তৈরি করতে গিয়ে যত ধরনের প্লাগইন, থিম কেনা লাগবে সেগুলো সম্পূর্ণ আপনি ফ্রিতে পাবেন এবং লাইফ টাইম লাইসেন্স সহ কিন্তু আপনাকে দেওয়া হবে। তো এখানে কিন্তু বিস্তারিত লেখা আছে, এভরিথিং লেখা আছে।
তো আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। Portfolio website, blog website, agency website, landing, এছাড়াও কিন্তু আপনি লারাভেল ওয়েবসাইটও কিন্তু এখান থেকে তৈরি করে নিতে পারবেন। এরপর পোর্টফোলিও ওয়েবসাইট কিন্তু খুব কম দামে এখান থেকে তৈরি করে নিতে পারবেন। ৩,০০০ ৩,৫০০ টাকা দিয়েও কিন্তু পোর্টফোলিও, প্রফেশনাল পোর্টফোলিও তৈরি করে নিতে পারবেন একদম আপনার কাস্টম ডিজাইন অনুযায়ী। আপনি জাস্ট অর্ডার করবেন এবং আপনার ইনফরমেশনগুলো আমাদের ডেভেলপারের কাছে দিয়ে দেবেন। আপনার ওই ইনফরমেশন অনুযায়ী আমাদের ডেভেলপার একদম ফুললি ডিজাইন করে দিবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রাখবো এবং সেই সাথে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি কোনো কোশ্চেন বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স অথবা আমাকে হোয়াটসঅ্যাপে জানাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।